অনেকদিন ধরে এই গুঞ্জন আছে আপনি বিসিবিতে আসছেন, বিসিবি প্রেসিডেন্ট হিসেবেও আসছেন, এরকম গুঞ্জন আছে।
আমিও শুনি, আমিও এগুলো অনেক কিছু শুনি আপনাদের মাধ্যমে। বাট নোমান ভাই, জিনিসটা একটু ডিফারেন্ট আমি যেভাবে করে চিন্তা করি। Let's say আমি যদি ক্রিকেট বোর্ডে আসি, সবারই তো আসতে হয় ডিরেক্টর হিসাবে, বাট আমি যদি কোনো সময় ক্রিকেট বোর্ডে আসি ইন what ever capacity, একটা জিনিস মনে রাখবেন যে অনেক মানুষের একটা আশা থাকবে যে ধরেন আমি আসি বা আমাদের সাথে যারা খেলছে, ধরেন আপনি সাকিবের কথা বলেন, আপনি মাশরাফির কথা বলেন, আপনি মুশফিকের কথা বলেন, আপনি মাহমুদুল্লাহর কথা বলেন, আরও যারা সাথে আছে খেলছে, এরা যখন ক্রিকেট বোর্ডে আসবে what ever ক্যাপাসিটিতে, এরা যখন আসবে এদের প্রতি কিন্তু একটা মানুষের আশা থাকবে যে না, এরা আসছে, এরা নিশ্চয়ই কোনো কিছু ভালো করবে, ক্রিকেটটাকে অ্যাটলিস্ট চেঞ্জ করার চেষ্টা করবে, যা এতদিন ধরে হয়ে আসতেছে এটারে চেঞ্জ করে ভালোর দিকে নিয়ে যাবে, ঠিক আছে।
হুম হুম ট্রু।
সো আমার কাছে জিনিসটা মনে হলো যে ধরেন এখন যেভাবে করে ক্রিকেট বোর্ড চলতেছে, বা আমিও যদি জাস্ট একটা পার্ট হয়ে ঢুকে যাই বসে যাই, তাহলে আমি আসলে কি চেঞ্জটা করতে পারবো? আমার কি তাহলে কি আসলেই দরকার একটা ক্রিকেট বোর্ডের নামের ওয়াস্তে ঢোকা? অনেকে ক্রিকেট বোর্ডে আসতে চায় তার ব্যক্তিগত সুনামের জন্য, অনেকে ক্রিকেট বোর্ডে আসতে চায় কাজ করার জন্য, অনেকে ক্রিকেট বোর্ডে আসতে চায় ফর ডিফারেন্ট ডিফারেন্ট রিজনস। আর একটা জিনিস is guaranteed, আপনি ক্রিকেট বোর্ডে যখনই বড় কোনো পদ নেবেন, আপনি যতই ভালো কাজ করেন বা যতই খারাপ কাজ করেন, আলোচনা আপনার লাইফে থাকবে, and which is fair in my opinion, which is fair.
hmm
But আমার যে চিন্তাটা হলো না নোমান ভাই, যে ধরেন আমি যদি ক্রিকেট বোর্ডে আসি, তাহলে একটা এমন অবস্থায় আসি যে আমি আসলে একটা ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পারি ক্রিকেটটাকে।
হুম
যে ধরেন আমি 16-17 বছর ধরে যে জিনিসটা আমি নিজে ফিল করছি, আর যে জিনিসটা খেলার সময় আমার এবিলিটি ছিল না, ওটাও ফিল করছি যে অন্যরা আমার চেয়ে যারা বেটার প্লেয়াররা ছিল ওরা কিভাবে এনভায়রনমেন্টে ক্রিয়েট করে বড় হচ্ছে, তো সব কিছুই আমি ফিল করছি, আমি নিজেও ফিল করেছি, অন্যদেরকেও দেখেছি।
হুম
আমি নিশ্চয়ই চাবো যে ক্রিকেট বোর্ডে বাংলাদেশ ক্রিকেটটা ওই দিকে নিয়ে যেতে। কিন্তু যদি এগেইন আমি যদি এখনের মতো করে আসি, এখন যা যা দেখি, তাহলে আমি আসলে কতটুকু বা চেঞ্জ করতে পারবো? সো আমার ওপিনিয়নটা হলো, if I come, I will come in my own term. আমি জানি কথাটা খুবই ডিফিকাল্ট, আপনারা সবাই বলবেন যে আপনার ওন টার্মে তো আপনি আসতে পারবেন না, because আপনার ওন টার্মে আসলে তো আপনাকে তো আসতে দেওয়া হবে না। হ্যাঁ,
ট্রু। আমি আসলে এই প্রশ্নটা করতে চাচ্ছিলাম, বাংলাদেশের বাস্তবতায় কি সেটা সম্ভব?
এক্স্যাক্টলি, অসম্ভবই বলতে পারেন, অসম্ভবই বলতে পারেন।
হুম
আমিও জিনিসটা খুব ভালো করে জানি। যদি আমি ক্রিকেট বোর্ডে এসে কোনো জিনিস ডিফারেন্ট না করতে পারি, চেঞ্জই না করতে পারি, তাহলে আমার ক্রিকেট বোর্ডে এসে লাভটা কি? আমি কি করবো ক্রিকেট বোর্ডে এসে? I will be one of those. আমি যদি ক্রিকেট বোর্ডে আসি, আমাকে এরকম যদি একটা সিচুয়েশনটা দাঁড়ায় যে যে কোনো গভর্নমেন্টই হোক না কেন, যে কোনো গভর্নমেন্ট, ঠিক আছে, no particular, I am not talking about any particular party, একটা গভর্নমেন্ট আসবে, যে কোনো গভর্নমেন্ট, I hope কোনো এক সময় এরকম আসবে যে গভর্নমেন্টটা এসে স্পোর্টসকে স্পোর্টসের ভাবে ট্রিট করবে, ক্রিকেটকে ক্রিকেটের ভাবে ট্রিট করবে, ফুটবলকে ফুটবলের ভাবে ট্রিট করবে, অন্য যে কোনো কিছুকে অন্য যে কোনো কিছুর ভাবে ট্রিট করবে। যেদিন এরকম জিনিসটা হওয়া শুরু হয়ে যাবে বাংলাদেশে, তখন দেখবেন যে এইসব যে প্রবলেম, যারা যারা problem creator for 30-40 years, ওরা আর থাকতে পারবে না। তো তখন ওই এনভায়রনমেন্টটা যখন হবে, আমি যেটা বললাম আপনাকে, ধরেন এটা আমি হই, সাকিব হোক, মাশরাফি হোক, মুশফিক হোক, মাহমুদুল্লাহ হোক, সাথে ইমরুল কায়েস হোক, যারা যারা আমরা খেলেছি, তখন যখন আমরা আসবো তখন আমরা একটা ক্রিকেটে চেঞ্জ আনতে পারবো।
হুম।
তখন এসে হলো লাভটা। আমি যদি ওরকম ফিল করি যে না, আমি এসে একটা ক্রিকেটে ডিফারেন্স করতে পারবো, ক্রিকেটকে ভালো দিকে নিয়ে যেতে পারবো, তাহলে আমি অবশ্যই আসবো।
তামিম, আপনি যে ডিফারেন্স মেক করতে চান, হ্যাঁ, সেই ডিফারেন্স মেক করার জন্য তো কিছু ওয়ার্কআউট করতে হয়। বাংলাদেশের বাস্তবতাটা আমরা জানি যে ক্রিকেট বোর্ডের এইখানে গভর্নমেন্টের কোনো ইন্টারফারেন্স থাকে না কাগজে কলমের হিসাবে, বাট থাকে, আছে, সবসময় আছে, ভবিষ্যতেও এটা থাকবে, এটা হচ্ছে বাস্তবতা। এখন ক্রিকেট বোর্ডের নির্বাচনটা আগামী 2 মাস, 3 মাস বা 4 মাসের মধ্যে, আমি জানি না, বুলবুল ভাই এখন দায়িত্বে এসেছেন, খুব বেশি দিনের মধ্যে তো ইলেকশনটা না। আপনি ডিফারেন্স যদি মেক করতে চান তাহলে কি আপনার মনে হয় যে এইটা আসলে রাইট টাইম ক্রিকেট বোর্ডের এখানে ঢোকার মতো, নাকি আপনি আসলে ওয়েট করবেন?
লেটস আমি আপনাকে একটা ছোট্ট এক্সাম্পল দিই, ঠিক আছে? একটা ছোট্ট এক্সাম্পল দিই, যেটা হলো ধরেন আপনি জানেন যে আমাদের ক্রিকেট বোর্ডে ডিরেক্টর 25টা ডিরেক্টর হয়, 10টা জেলা বিভাগ থেকে আসে, 12টা ক্লাব থেকে আসে, 2টা এনএসসি থেকে আসে, একটা এক্স ক্যাপ্টেন ক্যাটাগরি থেকে আসে।
পুরোটা মুখস্থ করে ফেলছেন?
না না, আমি জানি, আগে থেকেই জানি, অবশ্যই জানতাম।
খেলোয়াড়ের প্লেইং লাইফে জানতেন না? আচ্ছা, ওকে, তার ভাবলাম যে ওয়ার্কআউট করেছেন সেই হিসাবে।
তো তো না না, এখন জিনিসটা হলো যে ধরেন যেহেতু আমার সাথে যারা ক্রিকেট খেলছে লাস্ট 15-20 বছর ধরে, তাদের কিন্তু কম বেশি একটু আইডিয়া আছে যে ক্রিকেটে কি হচ্ছে, ঠিক আছে?
হুম
আমি আপনাকে হয়তোবা এই ইন্টারভিউতে ওপেনলি বলতেও পারবো না, because very sensitive issue.
hmm Right.
আমার কাছে মনে হয় না যে এখন পর্যন্ত কেউ বাংলাদেশ ক্রিকেটের যে সবচেয়ে বড় সমস্যা ওটা নিয়ে কেউ কথা বলে।
হুম
আমরা মনে মনে সবাই জানি, আপনিও জানেন, আমিও জানি, কিন্তু আমরা এটা নিয়ে কোনো কথা বলি না। তো আমরা যে যাদের নাম বললাম আমি, এটা কিন্তু সবাই এই জিনিসটা ফিল করে যে এই হলো সবচেয়ে বড় প্রবলেম বাংলাদেশ ক্রিকেটে।
হুম
You fix this, the rest automatically better হওয়া শুরু হবে।
এটা ফিক্স করতে হবে।
হ্যাঁ, শুরু হবে। শেষ করি। তো এখন যে জিনিসটা হলো যে এখন আমি জানি আপনি ক্রিকেটের জন্য ভালো না, কিন্তু আনফর্চুনেটলি আপনার কাছে 10টা টিম আছে বা 15টা টিম আছে।
হুম
আমি যদি জাস্ট আমি আসার জন্য আপনার সাথে হ্যান্ডশেক করে আর এসে আমি যাই ওখানে বসে যাই, তাহলে আমি তো স্যাক্রিফাইস করা শুরু করলাম। ইন my opinion ক্রিকেটের সাথে কোনো ধরনের কোনো স্যাক্রিফাইস করা উচিত না।
হুম
সো আমি হলাম ওই অবস্থায়, মানে ওই অবস্থানে আছি যে আমি হ্যান্ডশেক করতে রাজি না, কারণ আমার ক্রিকেট বোর্ডে আসতে হবে, বড় পথে এটা নিতেই হবে, এরকম কোনো লোভও নাই, এরকম কোনো হইতেই হবে এরকম কোনো কিছু না। হ্যাঁ, যদি ওরকম এনভায়রনমেন্ট ক্রিয়েট করা হয়, ওরকম যদি অবস্থান আসে, তাহলে আমি অবশ্যই আসতে চাই। আপনার কোয়েশ্চেনের আনসার দিয়ে দিলাম।
মানে এই নেক্সট ইলেকশনটা তো সেটা সম্ভব হইতে পারে।
হইতে পারে যদি if I feel like যে এই জিনিসটা যাদের সাথে কাজ করব, যারা থাকবে, এরা অ্যাকচুয়ালি বাংলাদেশ ক্রিকেটের বেটারমেন্ট চায়।
ওকে,
Because at this moment আমার হিসাবে, আমি যদি 20-30 বছরও হিসাব করি, এত লোতে আমার মনে হয় না bangladesh cricket গেছে। এখন যে হিসাবে লোতে কি খেলা, আমরা যখন খেলছি এমনও সময় গেছে একসাথে 30টা ওয়ানডে আসছে। আমি কিন্তু এই পারফরমেন্সের কথা বলছি না, যে জিনিসটা নিয়ে আমি worried is the interest of our people towards cricket, ওটা কমে আসতেছে, এটা নিয়ে আমি ওয়ারিড।
ওভারঅল সব মিলিয়ে। hmm.
আমি বিশ্বাস করেন, আমি এক ফোঁটাও ওয়ারিড না যে কে প্রেসিডেন্ট হচ্ছে, কে প্রেসিডেন্ট হইছে, কে আগামীতে প্রেসিডেন্ট হবে। I am not worried about all of those things. The thing I am only worried is that মানুষ এখন ক্রিকেট দেখতে চায় না বা ক্রিকেটের নিউজ রাখতে ইন্টারেস্টেড না। This is a scary part of our sports. So this is what I am worried about. আমি যেটা বললাম যে নিশ্চয়ই কোনো না কোনো সময় এমন কেউ আসবে এই দেশে who will feel what is right for cricket and what is right for sports, not only cricket, what is right for sports, and they will act towards it.
আপনি বললেন যে সেটা তো এই সময় হতে পারে। আমাদের যে বাস্তবতা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে গিয়ে ধরেন আমাদের ন্যাশনাল ইলেকশন তার এর মধ্যে হচ্ছে না, বাস্তবতা। ক্রিকেট বোর্ডের ইলেকশনটা আগে হবে উইদিন 2-3 মান্থস 4 মান্থসের মধ্যে। এখনকার যে গভর্নমেন্টের যে জায়গাটা আছে সেই জায়গাগুলো থেকে হবে। যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদের সঙ্গে তো আপনার খুবই খাতির, আমরা মিডিয়ায় দেখেছি যে প্রথম যখন তিনি মিরপুর স্টেডিয়ামে গিয়েছে আপনি তাকে ঘুরে টুরে দেখিয়েছেন, সবকিছু করেছেন। সো do you feel যে আপনি ওইখান থেকে ওই সাপোর্টটা পাবেন যদি আপনি ইলেকশন করবেন বা করতে চান?
দেখেন, প্রথমত আমি ক্লিয়ার করি, আমার সাথে খুব বেশি কোনো খাতির নাই, এটা একটা ভুল কথা। আমার কাছে মনে হয় যে না, আমি বলছি ওটা একদিন আপনারা দেখছেন দেখে অ্যাকচুয়ালি একই টি শার্টই পরেছিলাম।
পারসেপশন তৈরি হয়েছে এরকম। আচ্ছা,
তো আমাদের যে স্পোর্টস অ্যাডভাইজার আছেন, আমার কাছে মনে হয় যে বাকি 20টা ক্রিকেটারের সাথে ওনার যেমন সম্পর্ক, আমার সাথেও ঠিক একই সম্পর্ক। কোনো এক্সট্রা খাতির বা এরকম কোনো কিছু নাই। আমার সাথে ওনার খুবই কম, খুব বেশি যোগাযোগ হয় না। হ্যাঁ, শুরু শুরুতে আমি আমার কাছে যেটা মনে হয়েছিল যে ক্রিকেটে এসব হওয়া উচিত, আমি এটা অবশ্যই তার সাথে শেয়ার করেছিলাম। হ্যাঁ, বাট তারপরে যে রেগুলার কন্ট্যাক্ট বলেন বা রেগুলার যোগাযোগ এরকম কোনো কিছু না। উনি ঠিক 20টা ক্রিকেটারকে যেভাবে করে ট্রিট করেন, উনি আমাকেও ওইভাবে করে ট্রিট করেন, and this is how it's suppose to be.
সো সাপোর্ট পাবো কি পাবো না, আমি অ্যাকচুয়ালি ওই গেমের মধ্যেই নেই যে আমার সাপোর্ট দরকার হবে কি হবে না। আমার কথা হলো, if you are a decision maker and if you feel যে ক্রিকেটকে আসলেই ভালো করার জন্য you need me, তাহলে আপনি আমি why should I bother যে আমার সাপোর্ট দরকার কি আছে কি আছে না। আর আপনি যদি ফিল করেন যে আমার মতো, আমি আমার কথা বলছি, আমার মতো তো আরো আছে, অনেকেই আছে, তাদেরকে যদি মনে করে যে they are the right people, তারা তাদের সাথে যোগাযোগ করবে।
হুম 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 হুম।
আর তারা যদি মনে করে if I am the right people, আমার সাথে তারা যোগাযোগ করতে পারে। I am always open to have a conversation.